নেন সবাইকে কিন্তু ভাববেন না যে আপনার সামসামি করবে এই কথাটা মনে রাখবেন আমি সামসামি দরকার আমার দারোগা দরকার নাই আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে বুঝেন নাই আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব আসসালামু আলাইকুম বলছি হ্যাঁ ভালো হ্যাঁ বলেন যে আমার শিশু মমিন

পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা কি আর বলছি আপাতত দক্ষিণ কিছু করতে আমাদের সাথে সমন্বয় কেরিয়ার একটু কাজ করুন না এখন পাঁচ তারিখের পর আপনারা যদি হিস্টোরি চেঞ্জ করে দেন তা সেটা তো সেটা দেশের জন্য আন্দাজে নাম না না করতে গেলে আপনার না ও আপনার আপনার নেতা সে হ্যাঁ আপনার নেতা মানে মানে আপনার দলের নেতা মানে আপনার সাপোর্টার সে হ্যাঁ সাপোর্টার তো কি হয়েছে তোমাকে চাকরি দিতে নাকি না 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 আপনি সেটা আপনি আপনি তাকে সাপোর্ট দেন এই তো সাপোর্ট দিতে বই না সেটা পরিষ্কার করে বলেন যে হ্যাঁ সে আমার সাপোর্টার হ্যাঁ এই তো আমার সাপোর্টার তো অন্যায় তাকে কিছু বলা হয়েছে বলেন ভাই দারোগা তো তোমার মতো বহুত এখানে চাকরি করে হ্যাঁ ও সিধা কিন্তু আমার সাথে অন্যভাবে কথা বলে কিন্তু হ্যাঁ আচ্ছা এর আগে একটা কাজ তুমি আমার যত আমার বিরোধিতার মতন এই এলাকার কাজগুলো করি আবার তুমি ভাসতে ভাসতে এখানে চিলে না আপনার বিরুদ্ধে কি করা হলো বলেন তো শুনি তুমি হাসতে ভাসতে আবার পাঁচ তারিখের এখানে কি করতে আইসো তোমার বাড়ি মনে হয় খোঁজ নি আমার শিশু আছে এই এসপি তোমার ঠিকানা লাগেনি তোমাকে আমি দালি দিচ্ছি আর কি তোমার দলের এসপি সুদান মশা আমার শিষ্য কলকাতা বাড়ি

শুনাচ্ছেন আপনি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ ওগুলো দেখেই না তো কি বললেন যে আপনার আপনার কি আপনার এই কি আপনার দলের হলে তাকে কিছু বলা যাবে না এই তো অন্যায়কারীকে বলা যাবে ভালো লোককে বলা যাবে না আপনি ওর এলাকার যে মানুষ গুলা এলাকার লোক অনেকের সাথে কথা বলছি হ্যাঁ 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 কথা বলছি আমার এলাকায় ওই এলাকায় যেসব শিক্ষিত ছেলে পেলে যারা আছে তাদের সাথে কথা বলছি এগুলো কি ওলট পালট কথা বলেন আপনি না আপনি কি ওলট পালট কথা বলেন আপনার কথা মতো আমাদের চলতে হবে এটা আপনারা কে বলছেন ভাই আর এর আগে আপনার সাথে কি করা হয়েছে? এর আগে আমি বলছিলাম যে কথা কুড়িকে ধরার দরকার নাই এটা মীমাংসা হয়েছে অনেকদিন কথা বলে যে ভাই এটা মীমাংসা হয়েছে এরা দায়ী মীমাংসা পত্র দিয়ে কিন্তু ফেনাল দিব আচ্ছা সে মামলা যে এখন ওসি সাহেব নিজে ধরালো না না ওসি সাহেব ধরাই ওসি সাহেব বললো আসিক যা ধরে আছে তারপর তো আমি ছাড়িয়ে দিলাম তখন হ্যাঁ আবার যে ধরলো ধরালো

তারপরে ধরেন হুম সেটা তো মামলা আমাকে দিছে আমাকে উনি বলে দিছে যে মামলাটা মীমাংসা হয়ে যাবে হ্যাঁ উনি কি বলে দিছে আমাকে আর পরে যখন ধরালো তখন কি হিসেবে ধরালো আসলে আমাকে আপনি কথাবার্তা উলট পালট কথাবার্তা শোনেন সবাইকে কিন্তু ভাইবেন না যে আপনার চামচামি করবে এই কথাটা মনে রাইখেন। আমি দরকার আমার ওরম দরকার নাই। আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে। বোঝেন নাই? আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আমি আবার বলতেছি মমিন একটা বেয়াদব। শিক্ষিত সে হতে পারে। সে বেয়াদব। সে আমি মাদক ব্যবসায়ী। আপনি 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 কথাবার্তা এভাবে বলতেছেন কেন? আপনি এভাবে আমার সাথে কথা বলতে জানেন? হ্যাঁ আপনি কয়জন দারোগাকে কিনে রাখছেন আপনি ওসিকে কিনতে পারে আপনি কি হয়েছেন আপনার কথা আমি আপনাকে খাই করি আমি এই আপনি যেভাবে কথা বলতাছেন এইভাবে কথা বলেন কেন আপনি খাই করি আমি না আপনার টাকা এটা চাই না হ্যাঁ আপনি দারোগা পকেটে রাখেন ওসিকে পকেটে রাখেন না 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 পকেটে রূপ বলি না আমি আপনি এই সব ফালতু কথা কোথায় পাইছেন আমি একমাত্র রাখি সে কোনো অনলাইন

হ্যাঁ সব জোড়া আর আপনি আপনি এসে সেটা দেখে গেছেন যে আমি আওয়ামী লোক নিয়ে বসে আছি কথা বলেন বলবেন না আপনি আমি আপত্তি নাই যে মামলায় যে আসামি যার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হয়েছে আসামি তো আমি ধরবোই

আপনি ওই সব দেখেন আপনি মন তাইলে শুনেন অফিসার বানায় নিয়ে এসে রাখেন এখানে অফিসার হইতে কষ্ট লাগে দরকার হয় আগে আপনি ареস্ট করেন ভালো লোকের নামে আপনি না বাস আবার লোকের মানে মানে সে পুলিশের পুলিশ মাদক ব্যবসায়ী ধরতে গেছে সে তার পক্ষ নিয়ে এসে ওখানে সে ফার্মেসি করতেছে দুনিয়ার লোক জড়ায়া ফেলছে বাজারের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলতেছে আবার বলতেছেন ভালো লোক আপনি বলেন যে সে একটা ভুল করছে সে একটা ভুল করছে তাকে কি আমি ব্যবসায়ী হিসেবে ধরবো সে পুলিশের সাথে খারাপ আচরণ করছে তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সে একজন মানুষকে ওপেন ওপেন সবার সামনে বলছে যে আমি ওকে খুন করবো এভাবে বলতে শোনেন ওর থেকে শোনেন ও বলতে কিনা ওই ওখানে একটা আর নাগরিক সেও করে বলছে যে ওকে ধর এখন নিয়ে এখন ওকে মারবো করে ও ও বলেন যদি না বলে তাইলে তখন আমাকে বলবেন আর আপনি না শুনে না কিছু করে এমন ভাবে কথা সামনে আমার একদম চাক্ষুষ আমার সামনে আমি ওকে বলতেছি যে আপনি এভাবে কথা বলতেছেন আমার সামনে একটা লোক রে আপনি বেদে পিটাবেন মানে তখন সে বলে যে এই আপনার কথা মতো আমার চলা লাগবে এখন আমার কথা মতো চলবে এলাকা আমি বললাম আপনার কথা মতো এইভাবে সে আমার সাথে বাজারে তর্কা তর্কি করতেছে না হলেও সেখানে আহ পঞ্চাশ থেকে একশো জন লোক আছে বহু লোক প্রমাণ আছে আর আপনি তাকে নিয়ে বহুত লোক শুনেন আপনি ওখান থেকে খোঁজ নিয়ে তারপর আমাকে বলবেন আর এভাবে কথা শুনেন একটা কথা মনে রাখেন সবাই কিন্তু আপনার টাকার পাগল না আমি কারোর খাইও না কারোর না তুমি বুঝেন নাই এইভাবে কথা বলার আগে কিন্তু আপনি ভাববেন কিন্তু না আপনার মতন দারোগা আমার মতন আপনি পঞ্চাশ হাজার দারোগা কিনে রাখেন আমারে তো কিনতে পারবেন না বুঝেন নাই